বেশ কয়েক বছর ধরেই দক্ষিণ কলকাতার অন্যতম পুজো সুরুচি সংঘের থিম সং লিখে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সূত্রের খবর, এবছর উত্তর কলকাতার অন্যতম পুজো টালা প্রত্যয়ের থিম সং লিখছেন মুখ্যমন্ত্রী। সঙ্গে আরো খবর, এবার পুজোয় প্রকাশিত হবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ১৭টি গান। বিধানসভা স্টাফ রিক্রিয়েশন ক্লাবের অনুষ্ঠানে যোগ দিয়ে একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী নিজে। মুখ্যমন্ত্রীর গান সঠিক সময়ে প্রকাশিত হবে বলে সূত্র মারফত খবর। আগে সুরুচি সংঘের মাগো তোমার এত রূপ দেখিনি তো আগের মতো জনপ্রিয় গানের কথা লিখেছিলেন তিনি। ২০২৩ সালে স্পেন সফরের সময় সেই গান তিনি লিখেছিলেন। মুখ্যমন্ত্রীর লেখা ও সুর দেয়া গান সুরুচির হয়ে বিভিন্ন বছরে গেয়েছেন শ্রেয়া ঘোষাল, কুমার শানু, শান, জিৎ গঙ্গোপাধ্যায়, পালক মুচ্ছালের মতো বলিউডের শিল্পীরা। সব ঠিক থাকলে এইবার সেই তালিকায় জুড়তে চলেছে টালা প্রত্যয়ের নামও। এছাড়াও পুজোয় মমতার উপহার আরও ১৬টি গান। এদিকে বাংলা ভাষার ওপর আক্রমণ নিয়ে বাঙালি অস্মিতার গান বেঁধেছেন মমতা। লিখেছেন, ওঠো বজ্রকণ্ঠে গাও বাংলার গান, এসো রক্ষা করো ভাষার সম্মান। যা গিয়ে শুনিয়েছেন মন্ত্রী Indranil Sen. Bureau report, Durnibar Bangla.